নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। 2024-এর বাজেট পেশ হলো আজ। সংসদে বাজেট পেশ করা হলো। বাজেট পেশ করলেন নির্মলা সিতারাম। তো এই যে বাজেট পেশ হলো, এই বাজেট নিয়ে কিন্তু অনেকের অনেক রকম মন্তব্য থাকতে পারে। কেউ বলবেন যে এই বাজেট একদমই ঠিক হয়নি, কেউ বলবেন বাহ বাহ দারুণ বাজেট হয়েছে। সে সমস্ত তর্কে বিতর্কে আমরা যাচ্ছি না। আমরা এটাই বলতে চাইছি যে এই বাজেটে বাংলা কি পেল, বাংলার মানুষ কি তাদের যা চাহিদা সেটা কি পূরণ হয়েছে, কি বলছে এই বাংলার সরকার, তৃণমূল সরকার? তাদের কিন্তু এই বাজেট নিয়ে প্রশ্ন রয়েছে। তারা কিন্তু সরাসরি বলেই দিয়েছে যে তাদের এই বাজেট পছন্দ হয়নি, বাংলার দিকে তাকিয়ে এই বাজেট করা হয়নি, বাংলাকে পুরোপুরি সেই বঞ্চিত করেই রেখেছেন যেমনটা তারা বঞ্চিত করে রাখেন। অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু এই বাজেট নিয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছেন। মমতা ব্যানার্জিও আছেন, তারও কিন্তু এই বাজেট খুব একটা পছন্দ হয়নি। আমরা শোনাবো তারা এই বাজেট নিয়ে কি মন্তব্য করেছেন। চলুন এক নজর শুনে নেওয়া যাক।
বাংলার প্রতি ধারাবাহিক লাঞ্ছনা বঞ্চনা তো আপনারা বারে বারেই দেখেছেন। এই নিয়ে বিশদে কালকে আমার হাউসে যা বলার বলবো, আমি আলাদা করে কিছু বলছি না, দলের তরফ থেকে যা বলার বলা হবে। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty.
আর বেঙ্গলের জন্য দাদা?
বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি, এ তো নতুন কিছু নয়। এই যে 12টা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী 4 দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। যে বাংলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নবজাগরণের আন্দোলনকে পথ দেখিয়েছিল, দিশা দেখিয়েছিল সমস্ত দেশকে, সেই বাংলাকে যারা বঞ্চিত করে রাখছে, বাংলার মানুষ আবার জবাব দেবে, আবার জবাব দেবে।
আপনাদের কাছ থেকে শুনে, থ্রু মিডিয়া, প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম, বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। বাংলা কারোর দয়া চায় না, কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয়, বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। বাজেট আমি দেখলাম, এবং আমি এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয়, যেটা পিঙ্ক বুক বলে বা যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে, তাতে কি আছে আমি জানি না তথ্য এখনো। সেটা আমার পার্লামেন্টে যারা মেম্বার আছে তারা বলবেন। এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখিনি হবে। বাংলা একা নয়, বাংলা একাই 100। এবং আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে, যেটা ওরা বলেছে সেটা ভুল। 9 পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে, এদিকে নজর দেওয়া হয়নি, তাই জিনিসপত্রের দাম এত বেশি। মাত্র 1 লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে। আর আমরা তো সবাইকে দিই স্টুডেন্ট স্মার্ট ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা, বাইরে পড়তে যায় যারা, এবং এখানে 1 লক্ষ, 1 কোটি 30 লক্ষ, 130 কোটি মানুষের দেশে 1 লক্ষ কোনো ম্যাটার করে? সেই গরিব মানুষের দিকে ফিরে না তাকানো।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন অভিষেক ব্যানার্জি কি বললেন বাজেট নিয়ে এবং মমতা ব্যানার্জির কথাও আপনারা শুনলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।